আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু প্রচণ্ড শীত, সেজন্য গায়ে এরকম একটা জাম্পার, সোয়েটার, হুডিওয়ালা হুডি সোয়েটার আমার কাছে খুব ভালো লাগে। ছেলে অবশ্য মেয়ে যে যেই পড়ুক না কেন তাদেরকে দেখতে একটু আলাদা ধরনের সৌন্দর্য লাগে। অনেকদিন পরে লাইভে আসলাম। আসলে আমার কথা শোনা যাচ্ছে কিনা আর আমাকে ভালোভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কেউ যদি আমার লাইভে জয়েন করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যেখানে বসে আছি এটা হচ্ছে ফ্লোরে বিছানা করা। আর ফ্লোরে বিছানা অনেকে পছন্দ করেন, আমার তো খুব ভালো লাগে। তো একটা রুমে, যেহেতু তিনটা রুম বাসার, সেটা একটা রুমে আমি ফ্লোরে বিছানা করেছি। ফ্লোরে এভাবে বসে থেকে কথা বলছি। এই তো একটা জানালা আছে এই রুমের। শীত তো সেজন্য হালকা একটু ঠান্ডা লেগেছে। আজকে প্রচুর মানে ছোট মাছ নিয়েছিলাম, সেগুলো পরিষ্কার করতে গিয়ে এরকম ঠান্ডাটা লেগে গেছে। এর আগেও এরকম ছোট মাছ কাটতে যে গলা ব্যথা হয়েছিল, কিন্তু ছোট মাছ দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, মন চাই 1 কেজি না 2-3 কেজি কিনি, এটাই আর কি। সবাই একটু লাইভে থাকেন, আমি একটা ফোন নিয়ে আসি। Hi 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 hi.
হাই, সবাই কেমন আছেন? আসলে লাইভে কে কে জয়েন করছেন তারা সবাই একটু হাই হাই হ্যালো বলেন, তাহলে তো আমি একটু বুঝতে পারবো যে আমার লাইভে কে কে আছে, তাই না? <coughs> বাবা, অনেকদিন পর লাইভে আসার ভাবে নাই যে এক দুইজনকে পাবো কাছে। যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, লাইভে অনেকেই জয়েন করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হুম। আনিকুল, আমি আছি তো। মাশাল্লাহ, অনেক ধন্যবাদ। আসলে অনেকেই লাইভে আছেন, কিছু মানে বোঝা যাচ্ছে না যে কে কে লাইভে আছেন। সেজন্য বলছিলাম যারা যারা লাইভে আছেন তারা তারা একটু হাই হ্যালো বলবেন। হালকা একটু চাপে দাও তো। হয়েছে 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 হয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো আছি, অনেক ভালো আছি, খারাপ নেই, ভালো আছি। নানি দাদি না অনেক আগেই হয়েছে, এটা কোনো ব্যাপার না, এই সময়ে এই যুগে এসে। যাক মাশাল্লাহ, আমার আরেকটা নাতি আমার লাইভটা দেখছে, অনেক অনেক ধন্যবাদ। কি খবর সবার, কেমন লাগে আমার লাইভ দেখতে? কমেন্টে একটু জানান, জানালে একটু ভালো লাগে। আসলে আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটা আমি একটু চেক করি। হুম। উফ। হুম। আসলে কি, মেকআপ সুন্দরীকে সবাই ভীষণ পছন্দ করে, এটাই আর কি। ওকে, নেক্সট টাইমে একের ভিতরে দুই জোয়ান নানি। হ্যাঁ ঠিক, একের ভিতরে দুই জোয়ান নানি, ঠিক বলছেন। নানি হওয়ার মজা আছে, ঠিক আছে? সবাই তো আর নানি দাদি হতে পারে না, কপাল লাগে, কপাল। যাক। হুম।
আসল কথা কি, মেকআপ সুন্দরীকে না সবাই ভীষণ পছন্দ করে। এটা একটা আমাদের দেশে সবার একটু বলবো মেজরিটি বিশেষ প্রবলেম। কিচ্ছু বলার নাই। হাই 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 হাই। ওকে ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই যে মনে রাখছে, তার মানে লাইভ আসার পরে অবশ্যই নোটিফিকেশন পাইছে। হ্যাঁ, কি সবাই? হুম। আমার দেশের বাড়ি হচ্ছে বগুড়া। বগুড়া, বগুড়ার মেয়ে। বগুড়া। বাসায় পিচ্চি ছিল, পিচ্চি নাস্তা করতে করতে এটা লাগানোর পয়েন্টটাই ভেঙে ফেলেছে, সেই জন্যই এই অবস্থা। দিয়ে রাখছে এখানে, তাও মাশাআল্লাহ ভয়েসটা মোটামুটি শোনা যাচ্ছে। মাছগুলো এরকম ঘষা হয়েছে তো পানিতে অনেক, সেজন্য। বগুড়া চেনেন? অবশ্যই এটা বলাটা ভুল হবে, বগুড়া চেনে না এমন কোনো লোক নেই। যাই হোক। হুম, হুম, হুম। লাইফে সবাই যদি এভাবে দেখে তাহলে বগুড়া চেনেন না, তাহলে ভালো তো। আসেন একদিন আমার বাসায় দাওয়াত নেন, আপনাকে বগুড়া চেনাবো। <laughs> আসলে কথা কি, ছবি না থাকলে বোঝা যায় না যে লাইফে কে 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 লাইভ দেখছে। নাম শুনেছি, কখনো যাইনি। কেন, আপনার দেশের বাড়ি কোথায়? বিকাশ।
বাবা, এটা তাছাড়া ফোন আসতেই থাকবে, দাঁড়ান একটা SMS দিয়ে নি। টাকা পাইছি ভাই। হুম, ফোনটা দিয়েই বলি, তাছাড়া ফোন আসতেই থাকবে। হ্যালো, হ্যালো, হ্যালো। ইনশাল্লাহ যদি কখনো সময় পাই তাহলে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। যে কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা থাকলেই। হুম হুম, বিকাশে টাকা পাইছি। এই নিচে নামিস কেন? পেয়েছি, পাইছি। হুম, পাইছি পাইছি। যাক, এভাবে বসে থাকা যায় না, বসে থাকলে পাটা কেমন জানি ঝিঝি ধরে। শীত তো, বাইরে যেতে ইচ্ছে করে না। এটা এরকম দেবো, এটা এরকম দেবো, এটা এমনি হয়ে যাবে। কি বলেন, তাই না? ওকে, আজকে না মানে চেক করার জন্য করে ফোন দিয়েছি যে লাইভে কেউ জয়েন করেন কিনা। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। লাইভ শেষ গো।